প্রিয় দেশবাসী উপস্থিত অতিথিবৃন্দ বিশিষ্ট নেতৃবৃন্দ জাতির বিবেক এবং রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বা ফোর্থ পিলার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আজ আপনাদের সামনে আমি প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জনগণের পক্ষে একটি কঠিন রাজনৈতিক দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার অঙ্গীকার ঘোষণা করতে যাচ্ছি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়ন এবং কলুষিত রাজনৈতিক পরিস্থিতি উত্তরণের জন্য নতুন যুগের শোষণা সূচনা হতে চলছে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে আমাদের ভাই বোন এবং সন্তানদের অপরিসীম আত্মত্যাগের মাধ্যমে ফেসে থেকে আমরা আপাতত দৃষ্টিতে মুক্ত হয়েছি একাত্তরে সেই মহান স্বাধীনতা সংগ্রামে লাখো মানুষের আত্মদান দুই লক্ষ মা বন্ধের সম্ভ্রমহানির মাধ্যমে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি যার নাম বাংলাদেশ একাত্তর সালে স্বাধীনতার যে মূল মন্ত্র ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠার অঙ্গীকার থাকলেও চুয়ান্ন বছর পার হয়ে গেলেও এই যে মন্ত্র ভিত্তি করে আমাদের মুক্তিযুদ্ধ চলছিল সেটা এখনো বাস্তবায়িত হয়নি ফলে ফলে বৈষম্যের গ্রাস আমাদের দেশকে বারবার আক্রান্ত করছে এবং এর ফলশ্রুতিতে কিছুদিন পরপর জনগণ বুকে তাজা রক্ত দিয়ে গণ আন্দোলন গড়ে তুলছে আমাদের সংগ্রামী ঐতিহ্যবাহী গণ জাতিসত্তা বারবার প্রতারিত হয়েছে এর কারণ হল রাজনীতিতে গণতান্ত্রিক ধারা ব্যাহত হওয়া রাজনৈতিক দলের অভ্যন্তরে গণতান্ত্রিকতার পরিবর্তে পরিবারতন্ত্র গোষ্ঠীতন্ত্র প্রতিষ্ঠা পাওয়া রাষ্ট্রের জন রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে না থাকা ন্যায়ভিত্তিক রাষ্ট্র বৈষম্যভুক্ত সাম্যের সমাজ কাঠামো করে না তুলে একটা কর্তৃত্ববাদী শাসন চাপিয়ে দেওয়া এমত অবস্থায় সকল অগণতান্ত্রিক স্বেচ্ছাচারী কর্তৃত্ববাদী রাষ্ট্র ও রাজনৈতিক কাঠামো ভেঙে দিয়ে একটি অন্তর্ভুক্তমূলক বা ইনক্লুসিভ রাষ্ট্র ও রাষ্ট্র রাজনৈতিক কাঠামো প্রবর্তনের নিমিত্তে আজকে আমরা জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে নতুন দিনের গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণে আমাদের পার্টি বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি আমি আবার বলছি বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি নামে রাজনৈতিক দলের ঘোষণা করছি জনগণের স্বপ্ন এবং আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে আমাদের এই রাজনৈতিক দল আমাদের রাষ্ট্র এবং সকলের স্বপ্নের নাগরিকের নাগরিকদের আকাঙ্ক্ষা এবং ন্যায় বিচার দ্বারা এই দল পরিচালিত হবে সকলের জন্য একটি উজ্জ্বল এবং নিরাপদ ভবিষ্যৎ গড়ে তোলার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং একটি পরিচ্ছন্ন রাজনৈতিক আন্দোলন হিসেবে বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি জনগণের আশার স্থল এবং ভরসার স্থল হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে ইনশাল্লাহ আমাদের দেশে দলের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা যেখানে ধর্ম বর্ণ পেশা ভাষা অঞ্চল জাতি নির্বিশেষে বাংলাদেশের প্রতিটি মানুষের মাঝে একতা ও সংহতি সৃষ্টির মাধ্যমে উন্নত জাতি গঠনের কর্মসূচি বাস্তবায়ন করে গণমানুষের মৌলিক চাহিদা ও নাগরিক অধিকার নিশ্চিত করা আমাদের দলের মূল নীতি হল কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা জাতীয় ঐক্য ন্যায় বিচার এবং দেশপ্রেম আমাদের প্রাথম লক্ষ্য বাংলাদেশকে একটি সত্যিকারের কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা যেখানে সকল সকল নাগরিক সামাজিক এবং অর্থনৈতিক নিরাপত্তার নিশ্চয়তা থাকবে কেবল আশা আকাঙ্ক্ষার স্লোগান নয় থাকবে আমাদের দৃঢ় অঙ্গীকার আমরা নিশ্চিত করব যে এই এই বাংলাদেশ রাষ্ট্রের যাবতীয় নিয়ম নীতি আইন এবং কর্মসূচি হবে অন্তর্ভুক্তিমূলক ন্যায্যতার এবং মূল্যবোধের ভিত্তিতে আমরা এখানে কিছু সুবিধাভোগী বা গোষ্ঠী স্বার্থ রক্ষা বা ভবিষ্যৎ বাস্তবায়ন নিশ্চিত করতে আসেনি আমরা চাই গণতান্ত্রিক ধারায় জনগণের ক্ষমতায়ন এর মাধ্যমে জাতি ধর্ম বর্ণ ভাষা অঞ্চল পেশা নির্বিশেষে যাবতীয় যাবতীয় বৈষম্যমুক্ত একটি ইনক্লুসিভ বাংলাদেশ নির্মাণ করতে অর্থনৈতিক মুক্তি এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান অর্থনৈতিক মুক্তি এবং প্রকৃত স্বাধীনতার ভিত্তি প্রকৃত স্বাধীনতার ভিত্তি আমাদের এই দল কর্মসংস্থান সৃষ্টি সৃষ্টির মাধ্যমে শিল্পের প্রসার ঘটাবে এবং শ্রমিকদের ন্যায্য মজুরি যেটা হওয়া উচিত সেটা আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার উপর জোর দেবো আমরা আমরা এমন নীতি গ্রহণ করব। যা আমাদের তরুণদের মেধা বিকাশ উদ্ভাবনী শক্তির উন্মেষ উদ্যোক্তার সৃষ্টি পরিবেশ ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের উদ্যোক্তাগুলিকে সহায়তা এবং প্রণোদনা প্রদান করবে আমরা দুর্নীতির অভিশাপের বিরুদ্ধে দৃঢ়ভাবে আমাদের অঙ্গীকার ঘোষণা করছি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সকল ক্ষেত্রে আমরা দুর্নীতি নির্মূল করা কেবল একটা অঙ্গীকার নয় বা অগ্রাধিকার নয় এটা আমাদের একটা দৃঢ়ভাবে আমরা প্রতিজ্ঞতা প্রতিজ্ঞাবদ্ধ যে দেশ থেকে আমরা দুর্নীতিকে হটাবো এবং এই দুর্নীতি হটালে দেখা যাচ্ছে যে আজকে আমাদের দেশে যে মূল্যস্ফীতি হচ্ছে যেভাবে টাকা পাচার হয়ে যাচ্ছে এগুলো যদি আমরা রোধ করতে পারি আমরা যদি ঘুষ গ্রহণ বন্ধ করতে পারি তাহলে দেখা যাচ্ছে আমাদের ইলেকট্রিসিটির দাম আপনার মাসিক যে আপনার চার্জ আসে সেটাতে আপনার ফিফটি পারসেন্টে নেমে আসবে আমরা যে জ্বালানি তেল ক্রয় করছি সেটার দাম সহনীয় পর্যায়ে চলে আসবে আমরা চাচ্ছি একটা স্বচ্ছতা জবাবদিহিতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে পূর্ণ মনোযোগ সহকারে অবিরাম এক লড়াইয়ের সামিল হতে যেখানে আমরা আপনাদের সকলকে চাই প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের আইন প্রয়োগের সংস্থা সংস্থাগুলির সংস্কার প্রয়োজন আপনারা জানেন আমাদের পুলিশ বাহিনীর অবস্থা কেমন হয়েছে এই পুলিশ এই পুলিশ বাহিনীকে সম্পূর্ণভাবে ঢেলে সাজাতে হবে এবং সেটার জন্য আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত যদি সরকার চায় আমরা সেই ব্যবস্থা করতে পারি সরকারে অনেক জ্ঞানীগণী ব্যক্তিজন আছেন তার ইচ্ছা করলে পুলিশকে কীভাবে সংস্কার করতে হবে সেটা যদি আমাদেরকে দায়িত্ব দিতে চান বা ওনারা নিজেরাও করতে চান আমরা পরামর্শ দিব আশা করি আমরা আমাদের সহযোগিতা নিয়ে আমাদের পরামর্শ নিয়ে তারা পুলিশকে ঢেলে সাজাবে সেই সাথে আমাদের সশস্ত্র বাহিনীর সংস্কার প্রয়োজন সেটা কারণ আপনারা বিভিন্ন মাধ্যমে দেখেছেন সেটার কিছুটা সংস্কার প্রয়োজন আছে সেই সাথে বাংলাদেশ রাইফেলস আনসার্স এবং ভিলেজ ডিফেন্স পার্টি সংস্কারের মাধ্যমে আমরা দেশকে এমন একটা পর্যায়ে নিতে চাই যাতে করে আমরা আত্মনির্ভরশীল এবং বহিষত্ব থেকে আত্মনির্ভরশীল হব এবং বহিষত্য থেকে নিজের দেশকে আমরা রক্ষা করতে সক্ষম হব শিক্ষা এবং কর্মসংস্থান সম্পর্কে আমাদের অবস্থান হলো আপনার আমরা এই কথাটাকে ভুলতেই বসেছি যে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড গত ফেসিস সরকার শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে গেছে বাইরের প্রেসক্রিপশন নিয়ে কারণ একটা জাতিকে ধ্বংস করতে গেলে বেশি কিছু লাগে না দুটা জিনিস শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেন এবং ডিসিপ্লিন ফোর্স এবং প্রশাসনকে আপনি ধ্বংস ইয়ে করে বা অকার্যকর করে দেন তাহলে এই দেশকে অন্য কেউ এসে ধ্বংস করতে হবে না নিজে নিজে ধ্বংসের দিকে এগিয়ে যাবে আমরা শিক্ষাক্ষেত্রে সাহসিক সংস্কার বাস্তবায়ন করব যাতে ভবিষ্যতের জন্য আমাদের যুব সমাজকে প্রস্তুত করা যায় সমালোচনামূলক চিন্তাভাবনা উদ্ভাবন এবং নেতৃত্বের গুণাবলী সহকারে তাদেরকে তৈরি করা তাছাড়াও আমাদের শিক্ষিত বেকার যেন বসে না থাকে সেজন্য আমরা নতুন নতুন উদ্যোক্তা তৈরি করার ব্যবস্থা করে দেবো আমরা চাই না যে প্রত্যেকেই চাকরিতে ঢুকুক তারা ব্যবসা করুক বা নিজেরা উদ্যোক্তা হোক যাতে তারা নিজেরা স্বাবলম্বী হতে পারে এবং অন্যকে কর্মসংস্থান সুযোগ করে দিতে পারে আমরা সেই ব্যবস্থা করব ইনশাল্লাহ প্রশাসনিক পুনর্গঠন এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ আমরা এমন একটি সরকার কল্পনা করছি বা যেটা আপনার স্বপ্ন দেখছি এখন যা সততা এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র এবং বৈষম্যহীন সমাজ নিশ্চিত করবে জবাব দিয়ে হবে স্বচ্ছ সরাসরি রাষ্ট্রের মালিক জনগণের সাথে কাজ করে জনগণের সেবা করব আমাদের এটা আমরা হয়তো জানি না যে এই দেশের মালিক হচ্ছে জনগণ যারা এই দেশের অর্গান হিসেবে কাজ করছে তাদের প্রত্যেকেরই দায়িত্ব হলো তাদের মালিককে সেবা করা কিন্তু জিনিসটাও হয়ে যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে উল্টো স্বাস্থ্য জ্বালানি এবং খাদ্য নিরাপত্তা সম্পর্কে আমরা বলতে চাই স্বাস্থ্য নিরাপত্তা আমাদের একটা মৌলিক অধিকার এই কোভিডের সময় আমরা একটা লেসন পেয়েছি বা একটা লেসন ড্র করতে পেরেছি আমরা বুঝতে পেরেছি যে আমাদের হসপিটালের কথা অভাব আমাদের আইসিউর কথা অভাব বিনা চিকিৎসায় আমাদের অগণিত মানুষ অগণিত জনগণ বিনা চিকিৎসায় মারা গেছে আপনারা হয়তো অনেকের এখানে অনেকেই আছেন যাদের ফ্যামিলিতে কেউ না কেউ চলে গেছে আমরা যে প্ল্যানিং কমিশন বাংলাদেশের যে প্ল্যানিং কমিশন নামে একটা কমিশন আছে যাদের কাজ হল যে রাষ্ট্রের কী কী প্রয়োজন সেগুলো তারা গবেষণা করে বের করা এবং সে অনুযায়ী প্রস্তাব উপস্থাপন করা এবং সেই অনুযায়ী পরবর্তী পাঁচ বছর কি হবে দশ বছর কি হবে পঞ্চাশ বছর কি হবে আমরা এটা ঘোষণা করব। এবং আমরা এমনভাবে পরিকল্পনা কমিশনকে তৈরি করব এবং বাজেট সেভাবে প্রণয়ন করা হবে যাতে করে এই কাজগুলো সম্পন্ন হয় এবং মানুষ বা জনগণ যেন সেই সমস্ত প্রতিষ্ঠান থেকে তাদের যেটা পাওয়ার কথা যে সেবা পাওয়ার কথা বা যে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করলে শিক্ষা পাওয়ার কথা এগুলির থেকে যেন বঞ্চিত না হয় সেটা আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ আমাদের আর একটা জিনিস হচ্ছে যে জ্বালানি এবং খাদ্য নিরাপত্তা আপনারা জানেন একাত্তর সনে আমাদের জনসংখ্যা ছিল মাত্র সাড়ে সাত কোটি তার মধ্যে এক কোটি চলে গিয়েছিলাম পার্শ্ববর্তী রাষ্ট্রে সেখান থেকে কিছু ফিরেছে আর কিছু ফিরে নাই কিন্তু আমাদের কিন্তু ল্যান্ড মাস অর্থাৎ বাংলাদেশে যে ল্যান্ডের যে পরিমাণ আয়তনে কিন্তু আমাদের কোনো বৃদ্ধি পাইনি তারপরেও আমি বলবো যে আমাদের কৃষকদের হাতে ম্যাজিক আছে তারা সোনা ফলাতে পারে শুধুমাত্র তাদের একটু সহযোগিতা প্রয়োজন তো আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা আমাদের কৃষকদেরকে সেই সহায়তা দিব এবং আমাদের যে ধান গবেষণা যে ইনস্টিটিউট গাজীপুর আছে সেটাকে আমরা এমনভাবে সমৃদ্ধ করব। আপনারা যদি গাজীপুরে যান সেখানে গিয়ে দেখবেন যে পঞ্চাশ জনের উপরে পিএইচডি হোল্ডার কিন্তু তারা অবহেলিত আমি ভিজিট করেছি সেখানে তাদের কোনো কথাই সরকার বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় শোনে না তারা যে সমস্ত সুপারিশ করে তাদেরকে যদি আমরা আজকে স্বনির্ভর করে দিতে পারি বা প্রয়োজনীয় ফান্ড প্রোভাইড করতে পারি তারা দেশে মেরাকাল ঘটাতে পারবে এবং খাদ্যে আমরা স্বয়ংসম্পতা অর্জন শুধু করবো না আমরা রপ্তানিও করতে পারব আমরা আমাদেরকে স্বনির্ভর হতেই হবে কারণ চারিদিক থেকে আমাদের কাছে থ্রেট আসছে যে আমরা রপ্তানি করব না বাংলাদেশে আমরা এটা দিবো না সেটা দিব না প্রথমত থ্রেট আসছে কি আমরা গরু দিব না ভালো কথা তো গরু না দিয়ে উপকারী আমাদের উপকারই হয়েছে আমাদের যারা গরুর লালন পালন করেন তারা তারা খামারিরা আজকে স্বনির্ভর হয়ে গেছেন এবং ইনশাল্লাহ আমাদের যে প্রয়োজন সেটা তারা মেটাচ্ছেন কিছু কিছু হয়তো আপনার শর্ট পরে বা তাতে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না চলে যাচ্ছে কাজেই আমরা কোনো থ্রেট বা কোনো হুমকি ধামকির উপর আমরা ভয়ভীত নই আমরা আত্মনির্ভর হব আমরা স্বনির্ভর হব আমার দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব মানুষের ক্রয়ক্ষমতা সংরক্ষণের জন্য মুদ্রাস্ফীতির মোকাবেলা এটা যারা অর্থনীতিবিদ তারা ভালো বলতে পারবেন এটার নিয়মটা হচ্ছে যে মুদ্রাস্ফীতি মোকাবেলা করতে গেলে বাড়ের থেকে প্রথমত আমদানি করে সহনীয় পর্যায়ে দামগুলি নিয়ে আসা পরবর্তীতে যারা এখানে সিন্ডিকেটের মাধ্যমে আমাদেরকে জনগণকে ঠকিয়ে মুনাফা অর্জন করছেন তাদেরকে একটা শিক্ষা দেওয়ার এটা একটা উৎকৃষ্ট উপায় আমি একজন অর্থবিদের সাথে কথা বলেছি সে সুন্দর একটা ফর্মুলা দিয়েছে আমাদের বাংলাদেশ থেকে যতজন অর্থবিদ হয়েছেন আগে এবং এখন হচ্ছেন আমাদের ইউনিভার্সিটিগুলো থেকে তারা বিদেশে অনেক প্রশংসার সাথে তারা পিএইচডি করে আসছে এবং দেশে এবং বিদেশে তারা তাদের অবদান রেখে যাচ্ছে আমাদের সুপারিশ থাকবে সেই সমস্ত সেই সমস্ত ক্রিম অর্থনীতিবিদদেরকে একত্রিত করে তাদের পরামর্শ গ্রহণ করে কীভাবে মূল্যস্ফীতি কমানো যায় কীভাবে খাদ্যদ্রব্যের মূল্য নিয়ন্ত্রণ আনা যায় তারা তাদের পরামর্শটা নিয়ে আমরা সেভাবে সরকারকে এই বর্তমান সরকারকে আমরা পরামর্শ দিচ্ছি তারা যেন এই উদ্যোগটা গ্রহণ করেন তাহলে হয়তো আমাদের যারা দায় দৃশ্য বসবাস করছে তারা অ্যাটলিস্ট বেলা ভালোভাবে না হলেও দুবেলা তারা খেয়ে পরে বেঁচে থাকতে পারবে আমি একটু আগে বললাম আত্ম আত্মনির্ভরতা এবং দেশপ্রেম আত্মনির্ভরতা হলো একটি শক্তিশালী এবং সার্বভৌম জাতির ভিত্তি আমরা বৈদেশিক সহায়তার উপর নির্ভর না নির্ভরতা হ্রাস করার জন্য আমাদের জনগণের প্রতিভা এবং সম্পদকে কাজে লাগাবো যেটা একটু আগে বললাম আমাদের নীতিগুলি দেশপ্রেমের চেতনায় পরিপূর্ণ হবে ঐক্য ত্যাগ এবং জাতীয় অগ্রগতির জন্য একটি যৌথ যৌথ প্রতিশ্রুতিকে উৎসাহিত করবে ভিন্ন ভিন্ন ধর্ম ও জাতিসত্তার চাহিদা নিরাপত্তা নিরাপত্তা অধিকার এবং সুরক্ষা নিশ্চিত করবে আমরা প্রতিকাবদ্ধ। বাংলাদেশে নিগোষ্ঠী সহ কোনো নাগরিকই যেন অর্থাৎ আমরা এখানে প্রায় উনচল্লিশটা বা একান্নটা নিগোষ্ঠী আছে তারা সহ বাংলাদেশের মুসলিম বৌদ্ধ খ্রিস্টান তাদের মধ্যে যে সম্প্রীতি ভাবটা আছে আমাদের দেশে কোনো গণ্ডগোল হয়নি কোনো হিন্দুদের সাথে আমাদের কোনো রেশারেশি নাই আমরা বহুকাল ধরে একসাথে আসছি আমাদের পার্শ্ববর্তী দেশ যে ধরনের প্রচ মানে প্রচারণা চালিয়েছিলেন যে হিন্দুদের বাড়ি নাকি জ্বালিয়ে দিচ্ছে যখন সেগুলো তাদেরকে দেখানো হচ্ছে ভিডিও ফুটেজের মাধ্যমে যে এখানে কোনো কিছু ঘটেনি তারপরে তারা থামছিল না এক পর্যায়ে যখন আমাদের হিন্দু ভাই বা বোনেরা তারা নিজেরা ইন্টারভিউ দিয়ে বলছেন যে আমরা এখানে খুব ভালো আছি আমাদেরকে নিয়ে আপনাদের মাথা কামানোর কোনো প্রয়োজন নাই তারপর এখন কিছুটা কমেছে এবং সেটা কমিয়ে দিয়ে এখন তারা যেটা শুরু করেছে আমাদের বর্ডারিং এলাকায় তারা গণ্ডগোলের চেষ্টা করছে কাটা তারা বেড়া যেখানে নির্মাণ করার কথা না সেখানে নির্মাণ করছিল বাট আমি বলবো আমাদের বাংলাদেশ রাইফেলস এখন আগের মতো আবার জেগে উঠেছে এবং তাদের প্রতিটি অনৈতিক অনি্য সে কার্যকলাপ তারা বন্ধ করে দিতে পেরেছে এবং এটা চালিয়ে যাবে বলে আমি আশা করি ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী আমাদের অঙ্গীকার আমাদের এই রাজনৈতিক দল বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি বাংলাদেশ সকল জনগণের জন্য আশা ও নির্বাচনের আশ্রয়স্থল আশ্রয়স্থল হিসাবে আত্মপ্রকাশ করছে আমি আশা করব যে আমাদের এই দলটি সকল জনকের জন্য একটা আশ্রয়স্থল হবে আপনারা যে কেউ বিপদে পড়ুক যে কেউ কোনো সমস্যায় পড়ুক আমরা যেখানে থাকি না কেন আমরা একতাবদ্ধভাবে আমরা সেই ব্যক্তি বা সেই গোষ্ঠীর সহযোগিতার জন্য সাহায্যের জন্য আমরা এগিয়ে যাব। ইনশাআল্লাহ একই সাথে আমরা একটি জাতি গঠন করবো যা আমাদের পূর্বপুরুষদের স্বপ্ন পূরণ করবে একাত্তরের সকল শহীদ এবং সকল জীবিত মুক্তিযোদ্ধাদের এবং বৈষম্যমুক্ত জনগণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণে দুই হাজার চব্বিশ সালের গণবতানের আত্মত্যাগী হাজার হাজার ছাত্র জনতার বিপ্লবী চেতনার প্রতিনিধিত্বকে বহন করবে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের আকাঙ্ক্ষা পূরণ করবে এবং সমৃদ্ধির সমৃদ্ধির উত্তরাধিকার গড়ে তুলবে তো ছিল আমার মোটামুটিভাবে আজকের বক্তব্য এখন এই এই বক্তব্যের পাশাপাশি আমি আর কয়েকটা কথা বলতে চাই যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আজকে প্রায় কত ছয় মাস হয়ে গেল তারা দায়িত্বভার গ্রহণ করেছে গ্রহণ করার পরে তারা বিভিন্ন কমিশন গঠন করেছেন এবং কমিশনের গুলির মধ্যে বেশ কয়েকটা কমিশন তাদের রিপোর্ট জমা করেছেন আমরা আশা করব সেই কমিশনের সুপারিশগুলো তারা যথাযথভাবে মূল্যায়ন করবেন এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলির সাথে তারা বসে এটার একটা যৌক্তিক সমাধান বের করে তারা দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন এখানে একটা পয়েন্ট যেটা নিয়ে আমরা খুব চিন্তিত সেটা হচ্ছে যে এই সরকারটা যে গঠিত হয়েছে সেটা হচ্ছে তারা পূর্ববর্তী যে সংবিধান আছে সে সংবিধানের শপথ দিয়ে তারা সরকারটা গঠিত হয়েছে এটা কোনো বিপ্লবী সরকার না যদি এটা কোনো বিপ্লবী সরকার যেহেতু একটা বিপ্লবের মাধ্যমে এই সরকারটা গঠিত হয়েছে এটা আমাদের মতে একটা বিপ্লবী সরকার হওয়া উচিত ছিল তাহলে তো অনেক কিছুই খুব দ্রুত করা সম্ভব হতো এখন আপনারা দেখছেন প্রশাসনের কেন্দ্রবিন্দু এ সেক্রেটারিয়েটে এখনও সেই আগে সচিব রয়ে গেছে যারা ফ্যাসিস সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত ডিসি এসপি সে আগের মতো রয়ে গেছে তাদের বিচ তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ধরনের বিচার বা তাদেরকে সাসপেন্ড বা এই ধরনের কোনো কিছু আমরা অর্থাৎ ট্যানজিবল কোনো কিছু অর্থাৎ দৃশ্যমান কোনো কিছু আমরা দেখতে পাইনি আমরা আশা করব বর্তমান সরকার এই উদ্যোগ দেরিতে হলেও এখন গ্রহণ করা উচিত এবং সকলের মতামতের ভিত্তিতে যেহেতু আমাদের এখানে দেশে একটি বড় দল আছে সেই সাথে অন্যান্য ছোটো ছোটো দল আছে সবার সাথে আলোচনার ভিত্তিতে ঐক্যমত্যর ভিত্তিতে অর্থাৎ জাতীয় ঐক্যর মাধ্যমে একটা সিদ্ধান্ত নেওয়া যাতে করে ভবিষ্যতে কোনো ক্রমে এই দেশে কোনো ফ্যাসিস্ট আর জন্ম নিতে না পারে আপনারা দেখেছেন যে আমাদের সংবিধানকে কিভাবে তারা কাটাছ করেছে তারা ক্ষমতায় থাকার জন্য যা যা প্রয়োজন তাই করেছে সশস্ত্র বাহিনীর মতো একটা ডিসিপ্লিন ফোর্সকে তারা নষ্ট করে ফেলেছে আমার বলতে লজ্জা লাগে আমি যে বাহিনী থেকে রিটায় রিটায়ারমেন্টে এসেছিলাম সে বাহিনীকে যেভাবে রেখে আসছিলাম এই সরকার সেটা তাদেরকে কলুষিত করে ফেলেছে কাজে প্রত্যেক জায়গায় সংস্কার প্রয়োজন আমি সেটা সদস্য হিসেবে বলছি সে জায়গায় আমাদের যদি কোনো সহযোগিতা লাগে কোনো সাহায্য লাগে কোনো পরামর্শ লাগে সেটা আমরা করতে প্রস্তুত এবং আমরা এখনও শারীরিকভাবে ফিট এবং যথেষ্ট অভিজ্ঞতা আমাদের আছে দেশে বিদেশে আমরা পড়াশোনা করেছি আমরা আশা করব যে সকলের সহযোগিতায় বর্তমান সরকার তাদের যে সমস্ত জায়গায় ওনারা হোচট কাচ্ছেন খাচ্ছেন বা সিদ্ধান্ত নিতে কিছুটা সময় সময়ক্ষেপণ করছেন ঠিক আমি বলবো না হয়তো সিদ্ধান্ত নেবেন কি নেবেন না একটা ইনডিসিশন ভুগছেন সেই সমস্ত ক্ষেত্রে আমি মনে করি এক্সপার্টদেরকে ডেকে তাদের সাথে পরামর্শ করে তারা সিদ্ধান্ত নেবে তো আমার বক্তব্য এখানে শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি জিন্দাবাদ